নমস্কার, আজকে যে বিষয়ে বলবো, অনেক সময় মায়েরা এসে বলে যে বাচ্চা বারবার পায়খানা করছে, যেটা খাওয়ার পরে পরেই। এটা কি ডায়রিয়া না ডায়রিয়া নয় তা আজ এই ভিডিওতে বলবো, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন একজন মায়ের কমপ্লেন শুনবো।
দিনে কবার পায়খানা করছে?
ওই 2-3 ঘন্টা ছাড়া খাওয়ালেই তারপরেই পায়খানা করছে।
তার খাওয়ানোর পরে পরেই পায়খানা করছে।
হ্যাঁ, ওই রাত্রিরে খাওয়ালেই দুবার যদি খাওয়াই দুবারই করছে, একবার খাওয়ালে না, তার মাঝখানে করছে না।
রাতে কেমন পায়খানা করছে? হ্যাঁ, তার মাঝখানে জানি পায়খানা করছে না।
তাহলে এটা কি? এটা হলো গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স। এটা বাচ্চাদের খুব স্ট্রং থাকে। এর কারণ হলো ইম্যাচুরিটি অফ গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট, যার ফলে বাচ্চারা খাওয়ার পরে পরেই পায়খানা করে। তাহলে এটা কেন হয়? বাচ্চারা যখন কিছু খাবার খায়, সেটা বুকের দুধ হোক বা অন্য কোনো খাবার, খাওয়ার পর স্টোমাকে যায়, স্টোমাকে স্ট্রেচিং হয়, যার পর একটা নার্ভ সিগন্যাল স্টোমাক থেকে কোলনে যায়, যার ফলে কোলনের মধ্যে পেরিস্টালটিক কন্ট্রাকশান হয়, যার জন্য বাচ্চারা পায়খানা করে। জেনারেলি এটা খাওয়ার পরে পরেই হয়। এটা হলো পুরনো জমে থাকা পায়খানা, এমনটা নয় যে যেটা খাচ্ছে ওটাই বেরিয়ে যাচ্ছে। এর সঙ্গে ডায়রিয়ার কী পার্থক্য আছে সেটা এখন বলবো। গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্সে পায়খানা হয় খাওয়ার পরে পরেই, কিন্তু ডায়রিয়াতে পায়খানা হয় যে কোনো সময়, খাওয়ার সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্সে পায়খানা হয় নরম, আর ডায়রিয়াতে পায়খানা হয় জলের মতো। গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্সে বাচ্চার অ্যাক্টিভিটি নর্মাল থাকে, আর ডায়রিয়া হলে বাচ্চা খুব ইরিটেবল থাকে বা লেথার্জিক হয়ে পড়ে। গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্সে বাচ্চার ডিহাইড্রেশন কিছু থাকে না, কিন্তু ডায়রিয়াতে সাইন্স অফ ডিহাইড্রেশন থাকতে পারে। সুতরাং গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা বাচ্চাদের ক্ষেত্রে নর্মাল। এটা কি হয়, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়। Okay, thank you.